নমস্কার বন্ধুরা, Bini Cooking Show-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি দারুণ স্বাদে ছোলার ঘুগনি রান্না করে দেখাবো। এই ঘুগনি সকালে কিংবা রাতে ভাত, রুটি, লুচি কিংবা মুড়ির সাথেও খেতে অসাধারণ লাগে। এই জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ছোলা খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু কুচি, নিয়েছি গরম মশলা বাটা আর আদা, জিরে ও রসুন বাটা, আর নিয়েছি একটা টমেটো কুচি। কড়াই পরিমাণ মতো তেল গরম করে ফোড়নে দিয়েছি তেজপাতা, গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা রসুন, আদা এবং জিরে বাটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব দু চামচ পরিমাণে শুকনো লাল লঙ্কার গুঁড়ো আর প্রায় এক চামচ পরিমাণে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি। এ সময় গ্যাসের আঁচ লো ফ্লেমে রাখতে হবে, নইলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। এ সময় আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা খুলে দেখা যাচ্ছে মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। আবারও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে এর স্বাদ ততই বেড়ে যাবে। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলাগুলো আমি দিয়ে দেব আর কেটে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। মশলার সঙ্গে ছোলা এবং আলুগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু এবং ছোলাগুলো আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। এর ফলে আলু এবং ছোলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু এবং ছোলাগুলো আবার আমি জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এখন ঢাকনা দিয়ে হালকা মাঝারি আছে আলু এবং ছোলাগুলো সেদ্ধ হতে দেব। ঢাকনাগুলো দেখা যাচ্ছে জল অনেকটাই শুকিয়ে গেছে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আলু এবং ছোলাগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সে অনুযায়ী এখানে জল দিবেন জল দিবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঝোল ফুটতে দেব। ঝোল ফুটে গেলে এর মধ্যে বেটে রাখা গরম মশলা আমি ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। আবারও দু মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দু মিনিট পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে উপরে লবণ ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।